সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ডাক্তার Gulzar Hematology কেয়ারের স্বাস্থ্য বিষয়ক আলোচনায়। প্রিয় বন্ধুরা, আমরা আইটিপি বিষয়ে আগেও কথা বলেছি, আমার পূর্বে একটি ভিডিও আছে আইটিপি নিয়ে। আপনারা সবাই জানেন যে আইটিপি আসলে এক ধরনের রক্তরোগ, যে রোগে আমাদের প্লেটলেট কমে যায়। প্লেটলেট কমে গেলেই আমরা অনেকে ভাবি যে বোধহয় ডেঙ্গু হয়েছে। অনেক সময় দেখা যায় ডেঙ্গু পরীক্ষা করা হয়। প্লেটলেট কমে গেলেই যে আসলে ডেঙ্গু সেটা নয়। আপনার সাথে আপনার যদি জ্বর, গায়ে ব্যথা বা এই জাতীয় কোনো উপসর্গ না থাকে, আপনি পুরোপুরি সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ, হঠাৎ করে দেখলেন যে আপনার রক্তক্ষরণ হচ্ছে, দাঁতের মাড়ি দিয়ে হোক বা র্যাশ হচ্ছে, স্কিনের নিচে রক্তক্ষরণ হচ্ছে, তো তখন এবং আপনার অন্য কোনো সমস্যা নেই, জ্বর নেই, কিছু নেই, তাহলে কিন্তু আপনি সন্দেহ করতে পারেন যে আপনার হয়তো আইটিপি হয়েছে। সেক্ষেত্রে আপনি একজন রক্তরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আইটিপি আসলে এমন একটি রোগ যে রোগে আমাদের শরীরে এক ধরনের অ্যান্টিবডি তৈরি হয়। যে অ্যান্টিবডিটির কাজ হচ্ছে আসলে আমাদের শরীরে কেন অ্যান্টিবডি তৈরি হয় এটা আমরা সবাই জানি যে এটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরির জন্য বা বিশেষ কোনো জীবাণুর হাত থেকে আমাদেরকে রক্ষা করবার জন্য অ্যান্টিবডি তৈরি হয়। তো কখনো কখনো শরীরে এমন কিছু অ্যান্টিবডি তৈরি হয় যারা আমাদের শরীরেরই বিভিন্ন কোষকে ধ্বংস করতে থাকে। এটা অনেকটা নিজের দেশের সেনাবাহিনী নিজের বিরুদ্ধে কাজ করার মতো। তো সেই পরিস্থিতিতে কিন্তু অনেক ধরনের অসুখ হয়, তার মধ্যে একটি হচ্ছে আইটিপি। তো আইটিপিতে তখন কি হয়, আমাদের যে বডির শরীরের যে অ্যান্টিবডিগুলো তারা এই প্লেটলেটগুলোকে ধ্বংস করে ফেলে। এখন এই প্লেটলেট যখন কমে যায় বা আইটিপি হয়, তখন আমরা রোগীদেরকে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকি। একদম প্রথম ধাপের চিকিৎসাটি হচ্ছে স্টেরয়েড বা আমরা যেটাকে বিভিন্ন ধরনের প্রেডনিসোলোন, তারপরে হচ্ছে ডেক্সামিথাসন, মিথাইল প্রেডনিসোলোন, এই জাতীয় ওষুধ দিয়ে আমরা ট্রিটমেন্ট করি। স্টেরয়েডটা একদম ফার্স্ট লাইন ড্রাগ, মানে একদম প্রথম সারির ওষুধ। এরপরে আমরা যেটা করি, আমরা বিভিন্ন ধরনের ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বা অ্যান্টিবডিকে দুর্বল করে দেওয়ার জন্য যে ওষুধগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করি এবং খুব সাবধানতার সাথে করতে হয় না, কারণ এগুলোর কারণে আবার অনেক সময় দেখা যায় বেশ কিছু জীবাণুর সংক্রমণ বেড়ে যেতে পারে বা অসুখ বিসুখের হার বেড়ে যেতে পারে। তো আমরা সাধারণত দেখা যায় অ্যাজাথিওপ্রিন, মাইকোফেনোলেট, মফিটিল, সাইক্লোস্পরিন, এরকম বিভিন্ন ধরনের সাইক্লোফসফামাইড, বিভিন্ন ধরনের ওষুধ আমরা ব্যবহার করে থাকি ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ হিসাবে। কিন্তু এই ফার্স্ট লাইন বা এরকম সেকেন্ড লাইন যে ওষুধগুলো আছে, ইমিউনোসাপ্রেসিভ ড্রাগগুলো আছে, এগুলো ব্যবহার করার পরেও কিন্তু অনেক রোগী অনেক সময় সুস্থ হয় না বা ভালো হয় না। এবং এটা আসলে আইটিপির একটা, বিশেষ করে ক্রনিক আইটিপি যেটা, সেটা কিন্তু আসলে এর একটা লক্ষণই এটা, মানে এটা একটা ধরন যে প্রাথমিকভাবে হয়তো স্টেরয়েডে কাজ করছে, কিন্তু কিছুদিন পরে আর স্টেরয়েড বা কোনো ওষুধে কাজ করে না, প্লেটলেট কমে যেতে থাকে। এইসব ক্ষেত্রে আমরা এক ধরনের ইনজেকশন ব্যবহার করতে পারি, রিটুক্সিম্যাব। যেই ইনজেকশনগুলো আমরা দিই রোগীকে শিরাপথে আমরা দিই, এবং এই ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা করলে অনেক রোগী অনেক দিন পর্যন্ত ভালো থাকতে পারে। আমার কাছে অনেকগুলো রোগী আছে যারা প্রায় 2 বছর 3 বছর ধরে ভালো আছে এবং কোনো রকম প্লেটলেট আর আগের মতো কমছে না। তো এছাড়াও আমরা অপারেশন করি। অপারেশন হচ্ছে স্প্লিন অপারেশন, প্লিহাটাকে কেটে ফেলে দেওয়া। প্লিহা কেটে ফেললেও কিন্তু রোগীরা অনেকদিন পর্যন্ত খুব ভালো থাকতে পারে। তাহলে আইটিপিতে আসলে শুধু মুখে খাওয়ার ওষুধে যদি কাজ না হয় তাহলে শুধু এতটুকুতে হতাশ হয়ে গেলে চলবে না। আমাদের হাতে আরও অপশন আছে, আমরা বিভিন্নভাবে এর চিকিৎসা করতে পারি। এমনকি কিছু কিছু কেমোথেরাপি জাতীয় ওষুধও আছে যেগুলো দিয়ে আমরা আইটিপি চিকিৎসা করতে পারি। তবে আইটিপির একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে সবসময় কিন্তু আমরা আগে থেকে প্রেডিক্ট করতে পারি না যে আসলে কোন চিকিৎসা এই রোগীর জন্য ভালো হবে বা কোনটা নিলে সে ভালো হয়ে যাবে, সবসময় প্রেডিক্ট করা যায় না। অনেকটা আমরা আমাদের অভিজ্ঞতা অনুযায়ী এবং আমাদের প্রোটোকল অনুযায়ী আমরা কিছু কিছু চিকিৎসা করে থাকি। তখন দেখা যায় যে হয়তো কারো ক্ষেত্রে একটি বিশেষ ওষুধ খুব ভালো কাজ করছে, আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে রিটুক্সিম্যাব দেওয়ার পরও ফল হয়নি, এমন ঘটনাও আছে। তো ফলে আইটিপি রোগীদের হাতে চিকিৎসার অনেকগুলো অপশন আছে। আমি সবসময় রোগীদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে যে হতাশ না হয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের চিকিৎসার যে সুযোগগুলো আছে সেই সুযোগগুলো নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।